শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন। বেশ কিছুদিন তিনি বাংলাদেশ নিয়ে চুপ থাকলেও এখন তিনি বিভিন্ন সময় মন্তব্য করছেন। তিনি আবারও ভারত থেকে বাংলাদেশ নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন। তবে কি বাংলাদেশের সমস্ত বিষয়ের উপর নজর রাখছেন হাসিনা? এই প্রশ্নই কার্যত।
আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শুনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা।
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুক, সেটা আমরা যেমন চাই, সেটা আমাদের সিনিয়র লিডারদের কথা তো তারা পরিষ্কার করেছেন। আমরা চাই আওয়ামী লীগের যারা যেই দোসররা এই দেশের খুনি হাসিনার পক্ষে কাজ করতে গিয়ে সাধারণ জনগণকে আমাদের।
এই ইউনূস যে উপদেষ্টা পরিষদ পছন্দ করছে, একটি উপদেষ্টা আমার পছন্দ হয়নি। সব সমাজের ধিক্কৃত লোকগুলো, অকর্ম লোকগুলোকে বেছে একটা এই জাতির ঘাড়ে চাপাই দিছে। এই উপদেষ্টারা, এরা তো ইনশাল্লাহ প্রাইভেট হেলিকপ্টার নিয়ে 6 দিনে 18 বার ভ্রমণ করছে। বাপের।
এবার কি তাহলে ব্যর্থতার জন্যই ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা ছেড়ে চলে যাবেন? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ ধরে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো দর্শক চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে দেখে আসি।
শেখ হাসিনা ভারতের আশ্রয়ে রয়েছেন। বেশ কিছুদিন তিনি বাংলাদেশ নিয়ে চুপ থাকলেও এখন তিনি বিভিন্ন সময় মন্তব্য করছেন। তিনি আবারও ভারত থেকে বাংলাদেশ নিয়ে বিস্ফোরক অভিযোগ করলেন। তবে কি বাংলাদেশের সমস্ত বিষয়ের উপর নজর রাখছেন হাসিনা? এই প্রশ্নই কার্যত উঠছে। অন্যদিকে ট্রাম্পের সঙ্গে জয়শঙ্করের গোপন বৈঠকের পরেই বড় ঘোষণা এবার ভারতের। তাহলে কি দেশে ফিরছেন এবার হাসিনা? এই প্রশ্নই কিন্তু জোরালো হচ্ছে। বিশেষভাবে উল্লেখযোগ্য, নিউ ইয়র্কে আওয়ামী লীগের এক সভায় শেখ হাসিনার অডিও বার্তা শোনানো হয়। আর সেই বার্তাতেই হাসিনাকে বলতে শোনা যায়, সমন্বয়কদের কেউ বলছেন কোনো মৃতদেহ পেলে ময়নাতদন্ত করা যাবে না। এর অর্থ কি? রহস্য রয়েছে অবশ্যই। আওয়ামী লীগের নেতাকর্মী, ব্যবসায়ী, সাংবাদিকদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে। হত্যা মামলার কোনো সীমা নেই, এর সঙ্গে গ্রেপ্তার, নির্যাতনও রয়েছে। এদিকে 31শে ডিসেম্বর ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে সংবিধান বদলের ডাক দেওয়ার ঘোষণা করা হয়েছে। এই প্রসঙ্গ তুলেই শেখ হাসিনা অডিও বার্তাতে জানান, যতই চেষ্টা করা হোক আওয়ামী লীগকে শেষ করে দেওয়া হবে, আদতে সেটা কেউ করতে পারবে না। পাশাপাশি যেভাবে দেশের অভ্যন্তরে একের পর এক কাজ হচ্ছে তার বিচার বাংলাদেশের মধ্যেই হবে। অর্থাৎ বোঝাই যাচ্ছে বাংলাদেশের গতিবিধির ওপর নজর রাখছে শেখ হাসিনা। দেশের অভ্যন্তরে না থাকলেও ভারতে বসে তিনি সমস্ত কিছুর ওপর নজর রাখছেন। এদিকে ডিসেম্বরের শেষের দিকে একের পর এক পট পরিবর্তন হয়। 29শে ডিসেম্বর ইউনূসের প্রেস সচিব বলেন, জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের সঙ্গে সরকারের কোনো সম্পর্ক নেই। আবারও 30শে ডিসেম্বর তিনি জানান, জুলাই গণ অভ্যুত্থানে ঘোষণাপত্র তৈরি করবে সরকার। শেখ হাসিনার পতন এবং মোহাম্মদ ইউনূসের তদারকি সরকার বাংলাদেশের ক্ষমতায় আসার পর থেকে ভারতের সঙ্গে সম্পর্ক চরম অবনতি হয়েছে বাংলাদেশের। এর কারণ হিসাবে একাধিক বিষয় থাকলেও একটি বিষয় বারবার আলোচনায় আসছিল, তা হল ভারত নাকি বাংলাদেশের আভ্যন্তরীণ বিষয় নাক গলায়, অর্থাৎ ভারত বাংলাদেশের ওপর কর্তৃত্ব ফলাতে চায়।
বাংলাদেশের উপদেষ্টাদের মুখে এই ধরনের বক্তব্য বারবার শোনা গেছে। যেমন আইন উপদেষ্টা আসিফ নজরুল, স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম, পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং ছাত্র নেতাদের মধ্যে যে দুজন উপদেষ্টা হয়েছেন তারা বারবার ভারতকে কাঠগড়ায় তুলে এসেছেন। যদিও ভারত তাদের এহেন মন্তব্য নিয়ে কখনোই কোনো প্রতিক্রিয়া দেয়নি অথবা পাত্তাও দেয়নি। এবার বাংলাদেশের সেনাপ্রধানের গলায় শোনা গেল উপদেষ্টাদের ঠিক উল্টো সুর। প্রথম আলোকে দেওয়া বছরের প্রথম দিনে এক সাক্ষাৎকারে বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ভারত সম্পর্কে বলেন, বাংলাদেশের জন্য ভারত একটি গুরুত্বপূর্ণ প্রতিবেশী রাষ্ট্র। বাংলাদেশ অনেক বিষয়েই ভারতের ওপর নির্ভরশীল, আবার ভারতও কিছু ক্ষেত্রে বাংলাদেশের থেকে সুবিধা পায়। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক। অর্থাৎ বাংলাদেশের সেনাপ্রধানের সঙ্গে মোহাম্মদ
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুক, সেটা আমরা যেমন চাই, সেটা আমাদের সিনিয়র লিডারদের কথা তো তারা পরিষ্কার করেছেন। আমরা চাই আওয়ামী লীগের যারা যেই দূষররা এই দেশের খুনি হাসিনার পক্ষে কাজ করতে গিয়ে সাধারণ জনগণকে, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, ক্রসফায়ার দিয়েছে, সেই সকল লোকদের বিচার হোক। বাংলাদেশের রাজনীতির অধিকার সবারই আছে। যদি তারা তাদের অবস্থান থেকে পরিষ্কার করতে পারে, তারা সাধারণ জনগণ যা চায়, বাংলাদেশের অপরাপর সংগঠন যেভাবে সংগঠনের রাজনীতি করতেছে, যেভাবে চাই সেভাবে যদি হয়, তাহলে বাংলাদেশের রাজনীতি করুক, এতে আমাদের কোনো আপত্তি নেই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন তারা বলছেন যে তারাই এই স্বাধীনটা করেছেন, এখানে আর কারো অবদান ছিল না। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন?
না, আসলে আপনি একজন মিডিয়া কর্মী হিসেবে আপনিও জানেন, বৈষম্য বিরোধী যে আন্দোলনটা জুলাই আগস্টের যে আন্দোলনটা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, সেই আগস্ট আন্দোলনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বেশি স্পেসিফিক, যেটা আমরা কিন্তু জাতীয়ভাবে বা আন্তর্জাতিকভাবে জিনিসটা উত্থাপন করতে পারছি যে আমাদের দলের 400+ লোক শহীদ হয়েছে। এই জুলাই অভ্যুত্থানে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এখনও আপনি জানেন প্রায় অধিক সংখ্যক লোক এখনও বিভিন্ন হসপিটালে কাতরাচ্ছেন তারা জুলাই অভ্যুত্থানে। আর তারা যেটা বলতেছে, একক কোনোভাবে কোনো স্বৈরাচার বিতাড়িত করা যায় না, তারা তাদের অবস্থান থেকে তাদের কথাটা বলতেছে। বাংলাদেশের জনগণ ভালো করে জানে যে এই দেশে শেখ হাসিনা স্বৈরাচারকে বিদায় করতে গিয়ে জাতীয়তাবাদী দলের কতটুকু ভূমিকা ছিল, জাতীয়তাবাদী দল কতটুকু ত্যাগ স্বীকার করেছে, জাতীয়তাবাদী দলের কেন্দ্র থেকে তৃণমূল পর্যায়ে কি পরিমাণ কষ্ট সহ্য করেছে, সেই সকল কষ্টের উপর ভর করে আজকে আমরা বাংলাদেশে স্বৈরাচার মুক্ত করতে পেরেছি। এখন যদি কেউ যদি তার নিজেকে একজন প্রভু হিসাবে উপস্থাপন করতে যায়, সেটা তাদের ভুল ধারণা। আর স্বৈরাচার খুনি হাসিনা শুধু একদিনেই বা এক মাসেই বিদায় হয় নাই, দীর্ঘ 17 বছর আন্দোলনের পরে স্বৈরাচার খুনি হাসিনাকে বিদায় করতে পারছে বাংলার জনগণ। সেটার ক্রেডিট আমাদের জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানও নেয় নাই, সেটার ক্রেডিট আমরাও নিতে চাই না, সেটার ক্রেডিট আমরা এই দেশের জনগণকে দিয়ে দিতে চাই।
আমরা গতকাল শুনেছি এরকম একটা তারা মিটিং করছে, শহীদ মিনারে তারা একটা প্রোগ্রাম করবে। সেটার মূলত কিসের প্রোগ্রাম, কি করবে সেটা বিস্তারিত তারা কোনো কিছুই জাতির কাছে যেমন পরিষ্কার করে নাই, আমরাও শুনতে পারি না। হয়তো তারা একটা ছাত্র সংগঠন, তাদের অবস্থান থেকে তারা কি করতে চাইতেছে সেটা তারা ভালো বলতে পারবে। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যদি বাংলাদেশের জনগণকে তাদের অধিকার বা বাংলাদেশেরকে সঠিকভাবে সঠিক নিয়ন্ত্রণে পরিচালনা করতে হয়, তাহলে একটা দ্রুত নির্বাচনের পরিবেশ করতে হবে। আর রাষ্ট্র গণতন্ত্র একমাত্র সৌন্দর্য হলো ভোটার অধিকার মাধ্যমে। আজকে আপনি দেখেন, আমরা দীর্ঘ প্রায় 16 থেকে 17 বছর যাবৎ এই দেশে রাজনীতি করে যাচ্ছি, কোথাও আমরা ভোট কি জিনিস আমরা দিতে পারি নাই। এই প্রজন্ম হিসাবে আমার সবচেয়ে বড় মৌলিক দায়িত্ব, আমি একটা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমি একটা ভোটার, আমি আমার ভোটটা প্রয়োগ করব। সেই ভোটটা প্রয়োগ করব কোথায়, আজও পর্যন্ত আমরা সেটা প্রয়োগ করতে পারছি না। তাহলে গণতন্ত্রকে সৌন্দর্য রাখার জন্য এই দেশে একটা সুষ্ঠু এবং গণতান্ত্রিক সিস্টেমে একটা নির্বাচনের পরিবেশের দরকার। আর নির্বাচিত সরকারই এই দেশকে একমাত্র সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারবে।
আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে আবারও ফিরে আসুক, সেটা জাতীয়তাবাদী দল চায় কিনা?
আসলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্পষ্টই আমাদের দলের মহাসচিব ঘোষণা করেছেন, আপনারা জানেন, কোনো দলকে ব্যান করা সেটার পক্ষে আমরা না। যদি যেই ব্যক্তিগুলো অপরাধী তাদের অপরাধের শাস্তি ভোগ করুক, আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি করুক, সেটা আমরা যেমন চাই, সেটা আমাদের সিনিয়র লিডারদের কথা তো তারা পরিষ্কার করেছেন। আমরা চাই আওয়ামী লীগের যারা যেই দোসররা এই দেশের খুনি হাসিনার পক্ষে কাজ করতে গিয়ে সাধারণ জনগণকে, আমাদের বিএনপির নেতাকর্মীদেরকে গুম করেছে, হত্যা করেছে, ক্রসফায়ার দিয়েছে, সেই সকল লোকদের বিচার হোক। বাংলাদেশের রাজনীতির অধিকার সবারই আছে, যদি তারা তাদের অবস্থান থেকে পরিষ্কার করতে পারে, তারা সাধারণ
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও পরিষ্কার মনোযোগ সহকারে দেখেছেন। নোবেলবিদ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে সব চাঞ্চল্য ঘটনা ঘটেছে, তার মধ্যে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এই বিষয়ে আরো কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন, আমার কথাটা শুনেন, আমার কথা শুনেন, তারপর যত ইচ্ছা চিল্লাচিল্লি করেন। আপনারা আমার কথা শুনেন। আমি বুঝতে পেরেছি আপনাদের ক্ষোভের কারণ আছে। আমার কথাটা শুনেন না ভাই। আপনারা আগামীকাল 3টার সময় আমার সাথে আপনারা 7 জনের প্রতিনিধি আসবেন। আগামীকাল 3টার সময়, ওকে, ওয়েট ওয়েট, আগামীকাল 3টার সময় মন্ত্রণালয় মিটিং হবে, 7 জন আসবেন, ঠিক করে নেন কার কার বিরুদ্ধে কি অভিযোগ আছে। আমি নিজে আপনাদের কথা শুনবো।
আমাদের সব জানে যুদ্ধ অপরাধী।
আমি দেখবো, আপনি দিলেন তো আমি দেখবো, ঠিক আছে।
স্যার, ইয়ান জামালের সিরিয়াল হলো 16 নম্বর কনসুলেটে, ঠিক আছে? ইয়ান জামালের সিরিয়াল হলো 16। আমি সিরিয়ালটা বলে দিই, আপনারা তাকে অ্যারেস্ট করেন, পুরো তথ্য পেয়ে যাবে। আর আরেকটা কথা বলি স্যার, সে আমাদেরকে বলছে আমাদের রাষ্ট্রের বিরুদ্ধে না, তারা বলছে যে আমরা আরব কান্ট্রির রাষ্ট্রের বিরুদ্ধে করছি, তার জন্য আমাকে যাবজ্জীবন ফাঁসি দেওয়া হচ্ছে। সেটার বিচার করতে হবে স্যার।
সবাইকে বসেন, আপনাদের অভিযোগগুলো আমাদের কাছে লিখিত
বিয়ান জামাল আউট ভিসা, আউট বিদেশ ভিসা, 1000 ভিসা বিক্রি করছে বিয়ান জামালে আমেরিকার লোকের হাত করে। আমি ওখানে 35 বছর কর্মকর্তা আছি। আমাদেরকে রিমান্ডে নিয়ে আমাদেরকে ল্যাংটা করা হয়েছে, সেটার বিচার চাই। আমি 12 দিন মাটিতে গেছিলাম, 12 দিন পদোন্নতি হয় কি আমার? যে আমাদের ছাত্রদের বলে, আমাদের জঙ্গি বলে,
আচ্ছা, আপনারা, আচ্ছা, আমরা আমার মনে হয় আমরা একটু অনুরোধ করছি, আমরা একটু আপনাদেরকে শান্ত হওয়ার জন্য অনুরোধ করছি। আপনারা একটু দয়া করে শান্ত হন। আপনারা দয়া করে একটু বসেন। আপনারা একটু সবাই যদি আলাদা আলাদা করে কথা বলেন তাহলে কোনো কথা শোনা যাবে না, একটু দয়া করে বসেন। আচ্ছা, আমরা তো আপনাদেরকে বলেছি আপনারা একটু দয়া করে বসেন, আপনারা বসেন, একটু দয়া করে বসেন। একটু সবাই যদি একসাথে কথা বলেন তাহলে তো কোনোটাই শোনা যাচ্ছে না। আপনারা একটু দয়া করে বসেন। আচ্ছা, আপনারা যদি সবাই কথা বলেন তাহলে তো বোঝা যাবে না। একটু বসেন, সবাই দয়া করে বসেন। সবাই যদি একসাথে কথা বলেন তাহলে কিন্তু আমরা আর অনুষ্ঠান করতে পারবো না। আপনারা আপনাদের যা অভিযোগ আছে আমাদের কাছে দিয়ে যান, অবশ্যই আমরা দেখব। আপনারা একটু দয়া করে বসেন। আপনাদের যদি অভিযোগ থাকে সেগুলো আমাদের কাছে দিলে অবশ্যই আমরা দেখব।
এই ইউনূস যে উপদেষ্টা পরিষদ পছন্দ করছে, একটি উপদেষ্টা আমার পছন্দ হয়নি। সব সমাজে ধিক্কৃত লোকগুলো, অকর্ম লোকগুলোকে বেছে একটা এই জাতির ঘাড়ে চাপাই দিছে। এই উপদেষ্টারা, এরা তো ইনশাল্লাহ প্রাইভেট হেলিকপ্টার নিয়ে 6 দিনে 18 বার ভ্রমণ করছে, বাপের খবর নাই, পড়াশোনার খবর নাই, 18 বার প্রাইভেট এক বিজনেস হাউসের, এবং সেখান থেকে টাকা পয়সা নিচ্ছে। বাপ ভাইদেরকে কমিশন এজেন্ট বসাই দিছে। হ্যাঁ, একটা মিরপুরে বসছে, একটা বনশ্রীতে বসছে, আমি জানি। হ্যাঁ, এগুলোর নাম নাই বা বললাম। এটা দিয়ে কি হবে বলেন, কি হবে? আর কয়েকদিন থাকলে তো দেশটাকে ঝাঁঝরা করে ফেলবে।
না, এরাই তো গণঅভ্যুত্থানের ভ্যানগার্ড এবং এরাই তো গণঅভ্যুত্থান করেছে।
এই জন্যই তো ভ্যানগার্ড হচ্ছে দেশটাকে ঝাঁঝরা করে ফেলবে আর কয়েকদিন গেলে। এখন আর আমার ধারণা পলিটিশিয়ানরা যদি মানে এই দেশকে রক্ষা করতে চায়, আর কোনো সময় দেওয়া উচিত না। এটা একটা অথর্ব অযোগ্য সরকার, এদের কারো দরকার নেই, সব অপদার্থ। ইউনূসকে নিয়ে একটা বসায় রাখেন, দেশের জন্য দেখবেন ফান্ড টান্ড মানুষের মোটিভেট করা সব বিশ্ব মোটিভেট করতে পারবে, তার সেই যোগ্যতা আছে, কিন্তু সরকার চালানোর তার যোগ্যতা নাই। 4.5 মাসে কিচ্ছু ঠিক করতে পারে নাই। অন্তর্বর্তীকালীন সরকার বানাইছে, এক একজন এক এক কথা বলে, কোনো কথার ভিতরে মিলমিশ নাই, যত সব মানে অপদার্থ লোক দিয়ে করতে একটা একটা বাসে আর একটা একটা অপদার্থ। সুতরাং এই সরকারটা দেশটারে শেষ করে দিচ্ছে। এবং আমার ধারণা যে আর কিছুদিন যদি 2-3 মাস রক্ষা হয়, এই দেশ পলিটিক্স।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর নোবেল যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশের চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে, তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যে কটা বাছাই করা ভিডিও ফুটেজ দেখেছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।